ঠিক ঠিক এই সাদা নাইটিটা পরে কাজ করলাম, আর দেখো কি অবস্থা হয়েছে সাদা নাইটি। জঙ্গল ফঙ্গল পরিষ্কার করেছি, জঙ্গল পরিষ্কার করেছি তখনও কিছু হয়নি। রাস্তায় জল দিতে গেছি আর সব ছিটকে ছিটকে এসছে, সাদা নাইটি কালো হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে, জামা কাপড় কাচা। তোমরা তো সকলেই জানো যে আমার জামা কাপড় কাচতে টাইম লাগে শুধু এইমাত্র হাত দিয়ে ঘষার জন্য। এই যে হাত দিয়ে ঘষছি, এভাবে অর্ধেক ঘষে ঘষে পুরো এ করে নিই, লাস্টে একটুখানি হালকা হালকা করে আছাড় দিয়ে কেচে নিয়ে হয়ে যায়। তারপরে আজকের এখন ঘরের সামনেটা পুরো পরিষ্কার ক্লিন করে নিয়েছি একদম। যা পাইপ খুলে গেছে। সকলে না একটা কথা অনেকদিন ধরে ভাবি বলবো বলবো, তোমাদের সাথে শেয়ার করবো, কথাটা বলা দরকার। তারপরে আবার কি মনে হয় যে না থাক বলবো না, তা না বললেও হচ্ছে না, মানে বলতে হচ্ছে। তা হচ্ছে অনেকে লাইভে আসি, ভিডিও করি, অনেকে অনেক রকম বাজে কমেন্ট করছে, অনেক রকম বাজে কথা বলছে। আমি তাদেরকে শুধু একটা কথাই বলছি যে এত যে বাজে কমেন্ট করো, এত রকমের কথা বলো, অনেকে বলে খারাপ হচ্ছে, এই হচ্ছে। একটা কথা সবসময়ের জন্য মনে করে রাখবে, খারাপ কোনো ভিডিও করছি না। কারণ খারাপ কেন বলছি, তোমরা হয়তো বলছো খারাপ করছো না, এরকমভাবে ভিডিও করছো, এটা একটা খারাপ। খারাপ যদি হতো না তাহলে ইউটিউব না অনেকদিন আগেই চ্যানেলটাকে আমার, আমাদের প্রত্যেকটা যারা আমরা ইউটিউব কন্টেনার, যারা ইউটিউব ইউটিউবে কাজ করি, তা তাদের সবারই না, তাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও, আমি বলছি না যে সবার ক্ষেত্রে আলাদা, আমার ক্ষেত্রে আলাদা, এরকম বলছি না, সবার ক্ষেত্রে একটা জিনিস কি বলতো, ইউটিউব গার্ড থাকে, একটা ইউটিউবের মানে সিস্টেম থাকে, সেই গার্ড দেয় ওরা, একটা গার্ড দেয়, সেই গার্ডের গার্ডটা মেনটেন করে আমাদেরকে ভিডিও করতে হবে প্রত্যেক ইউটিউবারদের। তা সেই গার্ডটা আমরা মেনটেন করি দেখে তাই আমাদের ভিডিওটায় কোনো কিছু হয় না, ভিডিওটা চলে, ঠিক আছে। তা তোমরা যারা এখনো পর্যন্ত যে যত বাজে কমেন্ট করছো যে বাজে ভিডিও এই সেই খারাপ মহিলা এসে, তাদেরকে বলছি খারাপই যদি হতো তাহলে ইউটিউবে ভিডিওগুলো চলতো না, ইউটিউব তাহলে সাথে সাথে ব্যান্ড হতো, মানে বন্ধ করে দিত আমার চ্যানেলটাকে। তা চেষ্টা করি যতটা পরিমাণে ইউটিউবের গার্ড মেনে ভিডিও করা। তা যারা যারা বাজে কমেন্ট করছে আশা করি তাদেরকে আমি জবাবটা দিতে পারলাম, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের ধর্ম নীতি, কেউ যদি মানে এইভাবে বাজে কমেন্ট করো, হ্যাঁ এইরকমভাবে বাজে কমেন্ট করো না। তোমাদের মনে হয় আমরা একটা মেয়েকে এরকমভাবে কমেন্ট করছি, তোমাদের নিজের থেকে খারাপ লাগে না?
ঠিক আছে? মানে আমি যে বলছি, আর যারা অতিরিক্ত মাত্রায় খুব বাজে কমেন্ট করে, ঠিক আছে? কালকে লাইভে একজন আমাকে, মানে আমার মনে থাকে না নামগুলো আর কি বলতে পারি না, কিন্তু আমি জানি না যে তারা আমার সাবস্ক্রাইবার কিনা, আমি সেটা বলতে পারছি না। হয়তো ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমি হয়তো চলে যাই সেই ইয়েতে তাদের কাছে, আমার ওটাই মনে হলো। তো তাদের একটা মানে এত একটা খারাপ কমেন্ট করেছে যেটা মুখেও আনা যায় না। আমি সেই জন্যই বললাম। এই ভাবি, ভাবি, ভাবলাম যে আমার কাচাকুচি করতে লাগবে না আজকে, তারপর দেখলাম এত বেরিয়েই গেল। কালকে আমার টাইম কাটছে না, ছেলেটা তাড়াতাড়ি আনতে চলে গেছিল, আটটা পঁচিশে চলে গেছিল আনতে ছেলেকে। ভালো লাগছে না একা একা ঘরের মধ্যে টিভি টিভি চলে টাইমটা কাটতো তাও। বিকাশের মা আজকে তাড়াতাড়ি চলে এসছে। হাত খাড়া করে আমি কাচাকুচি করছি, সার্ফের জল না করে জমে যাচ্ছে। শুধু এক সাইড থেকেই ভিজে হলো, পরি না, দাগ হয়ে গেছে পুরো। কোথাও গেলে পরে এগুলো পরি। কি বেরিয়ে গেছে।
ওই জন্য দুধ চা খাই না।
আরে ওই দিন তাড়াতাড়ি শুরু।